দীর্ঘ প্রতীক্ষার পর আবারও আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের জায়গায় নিজের নাম লেখালেন কাটার মাস্টার mustafizur rahman। নিজের সাবেক ক্লাব সানরাইজার্সের বিপক্ষে খেলতে নেমে তিন ওভার বল করার সুযোগ পেয়ে মাত্র উনিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন তিনি, যার ফলে আগের বারোটি উইকেটের সাথে দুই উইকেট যোগ করে মোট চোদ্দটি উইকেট এখন পর্যন্ত মুস্তাফিজের ঝুলিতে, যা এবারের আইপিএলের এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকার। তবে এই চোদ্দটি উইকেট শিকারী বোলার শুধু মুস্তাফিজ একাই নয়, আরও দুইজন বোলার রয়েছেন তার সাথে, যেখানে জসপ্রীত বুমরা সমান চোদ্দটি উইকেট শিকার করে লিস্টের এক নম্বরে রয়েছেন, mustafizur rahman রয়েছেন দুই নম্বরে, আর হার্ষেল প্যাটেল রয়েছেন তিন নম্বরে। এখন কথা হচ্ছে, মুস্তাফিজ সমান চোদ্দটি উইকেট পেয়েও এই লিস্টের এক নম্বরে কেন জায়গা পেলেন না? কারণ বোলিং এভারেজ ও ইকোনমি রেটসে জসপ্রীত বুমরা মুস্তাফিজ থেকে অনেক এগিয়ে রয়েছেন। তবে মুস্তাফিজ যদি এই ম্যাচে আরও একটি উইকেট শিকার করতে পারতেন, তবে অবশ্যই এই লিস্টের এক নম্বরে জায়গা পেয়ে যেতেন। এখন দেখার বিষয়, আইপিএলের শেষ পর্যন্ত মুস্তাফিজ নিজেকে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের লিস্টে শীর্ষস্থানে নিয়ে যেতে পারেন কিনা। এর জন্য চেন্নাইয়ের আগামী সবগুলো ম্যাচে তাকে ভালোভাবে বল করে আরও উইকেট শিকার করে যেতে হবে। কিন্তু তার আগামী সব ম্যাচগুলোতে খেলতে পারার সম্ভাবনা কম দেখা যাচ্ছে, কেননা Bangladesh বনাম জিম্বাবুয়ে সিরিজ খেলতে যেতে হতে পারে মুস্তাফিজকে। আর তা যদি হয় তবে আইপিএলে আর মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পাবেন তিনি। এদিকে এমন সম্ভাবনাকে মাথায় রেখে মুস্তাফিজকে আইপিএলের পুরো মৌসুমে পাওয়ার জন্য ইতোমধ্যেই Bangladesh ক্রিকেট বোর্ডের কাছে চিঠি পাঠিয়েছে chennai super kings-এর মালিকপক্ষ। বিসিবি এখন পর্যন্ত ফাইনাল কোনো ডিসিশন জানায়নি, যা জানার জন্য হয়তো আরও কয়েকদিন আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবারের আইপিএলে দারুণ ছন্দে রয়েছেন Bangladesh এর এই কাটার মাস্টার, যেখানে এবারের আইপিএলে বিশ্বের নামি দামি সব বোলাররা প্রতিপক্ষ দলের ব্যাটারদের হাতে তুলোধুনো মার খাচ্ছেন, সেখানে mustafizur rahman সেই হার্ড হিটার ব্যাটারদের তার কাটার বলের ভেলকি দেখিয়ে যাচ্ছেন। যদিও মাঝে দুই একটি ম্যাচে তিনিও ছয় চারের বন্যায় ভেসে গিয়েছিলেন, তারপরও অন্যান্য বোলারের তুলনায় অনেক ভালো অবস্থানে রয়েছেন Bangladesh এর এই কাটার মাস্টার। দর্শক, আপনার কি মনে হয় মুস্তাফিজকে জিম্বাবুয়ে সিরিজে খেলানো ভালো হবে, নাকি আইপিএলে chennai super kings-এর হয়ে খেলার সুযোগ দেওয়া উচিত Bangladesh ক্রিকেট বোর্ডের? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।